Hello everyone, welcome back to my channel Sparkling Sayani. আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরাও খুব ভালো আছি।
আমি বড় হয়েছে।
বড় হয়ে গেছো? এখন কোথায় যাচ্ছ?
আছে।
আজকে হচ্ছে শুক্রবার, সকাল এখন ওই 8টা মতন বাজে। যাচ্ছি ওকে স্কুলে ছাড়তে। আর স্কুলটা তো জানেনই, একটা ট্রেনের পর আবার এই বাস স্ট্যান্ডে বাসের জন্য অপেক্ষা করতে হয়। আর আজকে তো জাস্ট ট্রেন থেকে নামলাম আর মুখের সামনে দিয়ে বাসটা বেরিয়ে গেল। ব্যাস, এবার সোজা 10 মিনিটের অপেক্ষা। আর এখানে তো বাস স্টপ ছাড়া কোথাও বাস দাঁড়াবে না, যতই আপনি বলুন ও দাদা একটু দাঁড়ান না। যখন মুখের সামনে দিয়ে বাসটা বেরিয়ে যায় তখন খুব মনে হয় জানেন, একটু চেঁচিয়ে বলি, ও দাদা একটু দাঁড়ান আমরা যাব। আর কি, এবার আর দাঁড়িয়ে থাকা ছাড়া কোনোই উপায় নেই। বসে বসে ছেলের ওই এটা কি ওটা কি প্রশ্নের উত্তর দিই।
এটা কি?
এটা বন্দুক।
উহু।
চলুন বাসে করে পৌঁছে গেছি ওর কিতার সামনেই। যাওয়ার সময় এই পার্কটা দিয়েই মাঝে মাঝে যাই। কি সুন্দর দেখুন, চারিদিকে পাখি ডাকছে, ভীষণ সুন্দর পরিবেশটা। আর এই রিসেন্ট ও 1 2 গুনতে শিখেছে, যা খুশি পরপর বলতে থাকে। 13-এর পর 17, তারপর 19, উল্টে চলে আসে আবার 14। অন্যান্য দিন ওকে ঠিক করিয়ে দিই, তবে আজকে আপনাদের সঙ্গে গল্প করতে করতে যাচ্ছি বলে ওকে আর কিছু বলছি না। আর আপনারা অনেকেই জিজ্ঞেস করেছেন আমি নিয়মিত কেন vlog আপলোড করছি না। আসলে এখানে এখন জানেন পর পর আমাদের কিছু অনুষ্ঠান পড়ে গেছে, তার মধ্যে আবার কিছুদিন পর আমরা ঘুরতেও যাচ্ছি। কোথায় ঘুরতে যাচ্ছি সেটা না হয় পরে বলছি, তবে এই গোটা কয়েকটা মাস জুড়ে এই মাঝখানে দেখলেন দাদারা এলো, তারপরে এখন আবার কদিন পর আছে আমাদের অন্নপ্রাশনের একটা অনুষ্ঠান। এখানে জার্মানিতেই মিউনিক শহরে থাকে অভিকের মামাতো বোন, তাদেরই একটি ছেলে হয়েছে। দেখতে দেখতে 6টা মাস কেটে গেল, একটিবার তাকে সময় করে দেখতে যাওয়া হয়নি জানেন। যদিও তারা দেশে গিয়ে অন্নপ্রাশনের অনুষ্ঠানটি করবেন, তবে অভিক যেহেতু মামা হয়, তাই এখানে যে মুখে প্রসাদের অনুষ্ঠানটি করছে সেখানে অভিকই প্রথম ওকে ভাত খাওয়াবে। কদিন আগেই রনির মামা ভাতের ভিডিওটা আপলোড করেছিলাম, সেখানে তো দেখিয়েছিলেন যে আমার দাদাও অন্নপ্রাশনের অনুষ্ঠানে উপস্থিত থাকতে পারেনি, কিন্তু মামাদের হাতে প্রথম ভাতটা সবসময় স্পেশাল হয়, তাই এত বছর পরেও এই মামা ভাতের অনুষ্ঠানটি আমি করেছিলাম। আর এই সব ব্যস্ততার মধ্যে কিছুতেই সময় পাচ্ছিলাম না ভিডিওগুলো নিয়ে বসবো একটু এডিট করতে। তবে সমস্ত কিছুই ভিডিও রেকর্ড করা আছে, সমস্তটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। আর দেখুন গল্প করতে করতে পৌঁছেও গেছি ওর স্কুলে। সেই কখন বাড়ি থেকে বিস্কুটটা নিয়ে এসেছিল এখনও অবধি শেষ করতে পারেনি। আর এই আরোহী দিদি আসার পর থেকে রনি স্কুলে কিছুতেই মন বসতে চায় না, দুপা করে এগোয় আর পিছনে ফিরে এসে একবার করে জিজ্ঞেস করে আরোহী দিদি কবে আসবে। ওকে কোনো রকমে বোঝানো হয় আরোহী দিদি আবার আসবে, তবু মন কি মানে বলুন।
টাটা। বাজে এখন দুপুর 3টে মতন, নিয়ে চলে এসেছি স্কুল থেকে। আর এই স্কুলটায় না ভীষণ ভালো ভালো আর্টওয়ার্ক করায় বাচ্চাদের। ওটাই এসে এখন বাবাকে দেখাচ্ছে, ভাবলাম আপনাদের সঙ্গেও একটু শেয়ার করি। এক একদিন এত সুন্দর সুন্দর কাজ করে আনে স্কুল থেকে। এই যে কালো রঙের পেপারগুলো, এটার ওপর পেন্সিল দিয়ে স্ক্র্যাচ করলেই খুব সুন্দর রামধনু রঙের লেখা হয়। প্রথম প্রথম আমরাও বুঝতে পারিনি জানেন, ওর বাবা তাই জিজ্ঞেস করছে এত সুন্দর কি করে আঁকলি। ও তো শুনে বলে ওর টিচার কোকো নাকি হেল্প করেছে, আর এখন সদ্য সদ্য রং চিনতে শিখেছে, তাই একটা করে রং দেখিয়ে দেখিয়ে জিজ্ঞেস করছে কোনটা কী রং।
Lola.
Good. What is this?
Orange.
Good. What is this?
Yes.
আর এত দুষ্টু হয়েছে জানেন, মাঝে মাঝে উল্টোপাল্টা রং বলবে আর বাবার দিকে হাঁ করে তাকিয়ে থাকবে, তারপর দুষ্টুমি করে হেসে আসল রংটা বলবে।
How did you draw?
কি করে এঁকেছো এটা মা, কি করে এঁকেছো বলো?
Coco.
Coco আঁকিয়ে দিয়েছে,
Coco এঁকে দিয়েছে।
Yeah.
Coco ওকে হেল্প করেছে তোমাকে।
কোকো হেল্প করেছে।
অনেকক্ষণ বসেছিল ওর বাবা, এবার ওর বাবারও অফিসের টাইম হয়ে যাচ্ছে। দাঁড়ান আপনাদেরকে একবার ভালো করে পেপারগুলো দেখাই। কি সুন্দর দেখুন, কালো পেপারটার ওপর যখন স্ক্র্যাচ করবে এরকম রামধনু রঙের লেখা ফুটে উঠবে। চলুন এবার ওটাকে একটু খাইয়ে দাইয়ে ঘুম পাড়াই। বিকেলবেলা আবার আরও অনেক কাজ আছে আমাদের। বিকেল এখন ওই 6টা মতন বাজে, ওর বাবার অফিস শেষ হয়ে গেছে। এবার বসবো একটা বড় কাজ নিয়ে। এই যে পিচবোর্ডের বাক্সগুলো দেখছেন, এইটা দিয়ে আমরা বানাবো তত্ত্বের ট্রে। ওই যে আপনাদেরকে বললাম না আমার ননদের ছেলের অন্নপ্রাশন, তো সেই অন্নপ্রাশনেই মামার বাড়ি থেকে যাবে কিছু তত্ত্ব। তবে এখানে তো তত্ত্বের ট্রে সেরকমভাবে কিনতে পাওয়া যায় না। কলকাতায় যেমন চাইলেই অন্নপ্রাশন বা বিয়েতে তত্ত্ব সাজানোর জন্য ট্রে কিনতে পাওয়া যায়, এখানে তো সেরকমটা পাওয়া যায় না। তবে ট্রে পাওয়া যায়, সেগুলো হয় প্লাস্টিক কিংবা কাঠের ট্রে, আর সেগুলোর দামও হয় প্রচণ্ড বেশি। আর অতগুলো ট্রে নিয়ে মানুষ রাখবেটাই বা কোথায় বলুন তো। তো সেই জন্য আমরা ঠিক করেছি ঘরেই এই ট্রেগুলো বানাবো। এই র্যাপিং পেপারগুলো তো কিনতে পাওয়া যায়, আর এই যে ট্রেগুলো দেখছেন এগুলো যে কোনো সুপার মার্কেটে আপনি ফ্রিতেই পেয়ে যাবেন। আমরা যে ট্রেগুলো নিয়ে এসেছি সেগুলো হচ্ছে চকলেটের ট্রে। যখন এই ট্রের জিনিসপত্রগুলো শেষ হয়ে যায় তখন এই ট্রেগুলো ওনারা একটা বাক্সের মধ্যে রেখে দেন। আর যদি কেউ বাজার করতে যাওয়ার সময় ব্যাগ নিতে ভুলে যায় তখন এই ট্রেগুলো করে ওনারা জিনিসপত্র বাড়িতে নিয়ে আসতে পারেন। বিভিন্ন মাপের এরকম ছোট বড় বাক্স থাকে। আমরা যেটা এনেছি আমাদের তত্ত্বই কাজে লাগবে বলে আমরা এই সাইজের বাক্সটা নিয়ে এসেছি। বেশ ভালো না বলুন সাইজটা? ট্রে বানানোর জন্য মনে হলো এই সাইজটা একদম ঠিক হবে। তো প্রথমে কি করেছি, বাক্সটার মাঝখানে খানিকটা আঠা দিয়ে এই র্যাপিং পেপারটা আটকে নিয়েছি। এবার ভালোভাবে চেপে চেপে কাগজটাকে ওর মধ্যে আটকে চারপাশটা যে বেরিয়ে আছে ওটাকে মুড়িয়ে সেলোটেপ দিয়ে আটকে দিয়েছি।
আর এই যে আরেকজন যে আছে আমাদের সাহায্য করার জন্য, কয়েকটা সেলোটেপ কেটে কেটে ওই টেবিলে আটকে রেখেছি, আর যখন যখন দরকার পড়ছে ওখান থেকে একটা করে সেলোটেপ নিয়ে নিয়ে ওর বাবার হাতে দিচ্ছে। এই দেখুন, এই রকম ছিল বাক্সটা, আর সেটাকে র্যাপিং পেপার দিয়ে ভালো করে মুড়িয়ে এই যে এই রকম দেখতে হয়েছে। যেহেতু ছেলের অন্নপ্রাশন সেই জন্যই আকাশি কালারের র্যাপিং পেপারটা ইউজ করেছি। আর এর মধ্যে মোটিভগুলোও বেশ সুন্দর লাগলো, কি সুন্দর বাচ্চাদের মতন দেখুন, রাজপুত্র ঘোড়ায় চড়ে, হাতে তলোয়ার, পক্ষীরাজ ঘোড়া, রামধনু। যদিও জিনিসপত্র সাজানোর পর সমস্তটাই প্রায় ঢেকে যাবে, তবু কিন্তু দেখতে বেশ সুন্দর হয়েছে বলুন। আর এই যে এক এক করে ট্রে সাজানো শুরু করেছি। এই ট্রেটার মধ্যে আছে দু সেট জামা কাপড়, একটা ওই ফুল বেবি রম্পার আর একটা গেঞ্জি আর প্যান্টের সেট। উপরেরটা হচ্ছে রম্পার, ওটার মধ্যে একটা টেডি বিয়ারের মুখ ঢুকিয়ে দিয়েছি। আর এগুলো যেহেতু অনেকটা দূর যাবে, প্রত্যেকটা জামা কাপড় একটা করে সেলোটেপ দিয়ে আটকে দিয়েছি। এই ট্রেটার মধ্যে আছে একটা টি শার্ট আর একটা হচ্ছে জ্যাকেট মতন। আর এই ট্রেটা একটু স্পেশাল, যার অন্নপ্রাশনে যাব তার ডাকনাম হচ্ছে টিনটিন। তো এই যে বিপগুলো দেখছেন, এগুলো কাস্টমাইজ করে অর্ডার করা। আমরা বলেছিলাম এইভাবে টিনটিন লিখে দিতে। তার সাথে আছে দুটো বোতল আর দুখানা চুষি। আর এইভাবে সমস্ত ট্রেগুলোকে একটা করে সেলোফেন পেপার দিয়ে মুড়ে দিচ্ছি। এক একটা ট্রের ভেতরেও সোলার বল, কুচো কাগজ এগুলো দিয়েও সাজানো যেত, কিন্তু যেহেতু বাচ্চার জিনিস তাই আর এগুলো দিচ্ছি না, কারণ কোনো জামা কাপড় বা বোতল চুষির মধ্যে এইসব জিনিসপত্রগুলো ঢুকে গেলে সে আবার এক কাণ্ড হবে। আর এই ট্রেটা নিয়ে পড়েছিলাম বড় বিপদে। এইটা হচ্ছে খেলনার ট্রে। খেলনাগুলো এতটা উঁচু হয়ে গেছে ট্রের তুলনায়, কি করে নিয়ে যাব আর কিভাবেই বা আটকে রাখবো সেই চিন্তাতেই অস্থির হয়ে পড়েছিলাম। তাও যাই হোক, মোটামুটি ওই সেলোটেপ দিয়ে সবগুলোকে আটকেছি। আর এই সেলোফেন পেপারগুলো একদম চেপে চেপে লাগাচ্ছি, যাতে এগুলো দিয়েও ওটা একটু টাইটভাবে বসে থাকে। তবে এর কোনো কিছুই আমাদের একদিনে বানানো হয়নি, যখন যেমন সময় পেয়েছি টুকটুক করে একটু একটু করে বানাতে থেকেছি। তবে তার কারণটাও আপনাদেরকে একটু দেখাই। এক একটা জিনিস বানাতে গিয়ে আমাদের যে কত হার্ডেলস পেরোতে হয়। বাড়িতে একখানা এরকম ছোট্ট হেল্পার থাকলে আপনাদের একদিনের কাজ মিটতে আরামসে 10 দিন লেগে যাবে। সারাক্ষণ ওর মাথায় দুষ্টু বুদ্ধি ঘুরতে থাকে। দেখুন, যেই না আমরা এর মধ্যে সেলোফেন পেপার লাগাবো বলে ট্রেটা উপরে তুলেছি, অমনি ও শুরু হয়ে গেছে দুষ্টুমি। ওকে ওর তলা দিয়ে বারবার করে যেতে হবে আর আসতে হবে। আচ্ছা বলুন তো, এইভাবে কে কাজ বাড়ায়? এইভাবে কতবার যে ও এদিক থেকে ওদিক আর ওদিক থেকে এদিক এসছে তার কোনো ইয়ত্তা নেই। আর আমরা দুজন মিলে ওপরে এই ট্রে ধরে বসে আছি। কি কাণ্ড বলুন দেখি।
যাকে আপাতত আজকে এই ট্রেটা বানাতে বানাতে ভিডিওটা এখানেই শেষ করছি। বাকি ট্রেগুলো বানানোর পর আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। আর আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। আপনাদের সঙ্গে আবার দেখা হবে খুব তাড়াতাড়ি পরের একটা ভিডিওতে। ফিরে আসবো খুব তাড়াতাড়ি বাকি তত্ত্বগুলো সাজানোর ভিডিও নিয়ে, আর অবশ্যই অন্নপ্রাশনের ভিডিও নিয়ে। তাহলে আজকের মতন টাটা।